Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জ্বীনের আছর থেকে বাঁচতে আয়াতে কুতুব পরার নিয়ম। জ্বীনের আছর বলতে আমরা কি বুঝি? উদাহরণস্বরূপ আমরা অনেকে বিড়াল পালি। এই বিড়ালে কখনো কখনো আমাদেরকে আছর করে, আছর দেয়। তার পায়ের ধারা, তার পায়ে যে নখ আছে সে নখের দ্বারা কি করে আছর দেয়। তো এটা হলো আছর। আছর এক জিনিস, অর্থাৎ সে আছর দিচ্ছে তার হাতের দ্বারা, নখের দ্বারা। আর একটা হচ্ছে কামড়। দুই জিনিস কিন্তু এক নয়, দুইটা দুই জিনিস। সুতরাং কখনো কখনো মানুষকে জিনে আছর করে। আছর বলতে আমরা কি বুঝি? আছর বলতে, জিনের আছর বলতে জিন সরাসরি ভর করা নয়। অর্থাৎ যখন কোনো মানুষকে জিনে আছর করে, আসরের লক্ষণ হচ্ছে সে এক নম্বরের স্বপ্নের মাধ্যমে ভয়ানক কিছু দেখবে, স্বপ্নের মাধ্যমে খারাপ কিছু তাকে দেখাবে, স্বপ্নের মাধ্যমে তাকে খাওয়াবে, স্বপ্নের মাধ্যমে তাকে বিভিন্ন জায়গায় ঘোরাবে, স্বপ্নের মাধ্যমে তাকে উঁচু জায়গা থেকে নিচু ফেলে দেবে, এমনটা সে দেখবে। স্বপ্নের মাধ্যমে তার কাছে কেউ আসে, বসে, তার হাতে, তার শরীরে, তার মাথায় কি স্পর্শ করে, এমনটা মনে হবে। সে ঘুমের ঘরে কাউকে স্বপ্ন দেখবে, সে দেখবে তার পাশে কেউ বসা শোয়া আছে, এমনটা তার মনে হবে। এটাকে বলা হয় আসর। আবার জাগ্রত অবস্থায় সে ফলো করবে, সে মনে করবে যে আমাকে কেউ যেন ফলো করতেছে। অর্থাৎ যে রোগীকে জিনে আসর করে সে জাগ্রত অবস্থায় বুঝতে পারবে যে আমাকে মনে হয় কেউ ফলো করতেছে, আমার আশেপাশে কেউ আছে এমনটা মনে হবে, আমাকে কেউ দেখতেছে এমনটা মনে হবে। কখনো কখনো সে বাসার ভিতরে, রুমের ভিতরে কাউকে যেতে দেখবে, অর্থাৎ অদৃশ্যভাবে মনে হবে কে যেন আমার চোখের সামনে থেকে চলে গেল।
মনে হবে অদৃশ্যভাবে সোফা সেটে বা খাটে কি যেন বসা আছে, এমনটা মনে হবে। বিশেষ করে যে সমস্ত রোগীদেরকে জিন্নাতে আসর করে তাদের মাথা ব্যথা হবে, তাদের ঘুমের ব্যাঘাত হবে, তাদের পেটে ব্যথা হবে, তাদের পিরিয়ডের সমস্যা হবে, তাদের পেটে বিভিন্ন ধরনের বদ হজম, বিভিন্ন ধরনের সমস্যা হবে। অধিকাংশ সময় সে রোগীটা অসুস্থ থাকবে, মন মরা হয়ে থাকবে, সে ঠিকমতো ঘুমাতে পারবে না, ঠিকমতো খেতে পারবে না। এটাকে বলা হয় জিন্নাতের আসর। এই আসর থেকে বাঁচতে আয়াতে কুতুব পড়বেন কিভাবে? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর সূরাতুল আল ইমরানের 154 নম্বর আয়াত, এই আয়াতকে বলা হয় আয়াতে কুতুব। এই আয়াতে কুতুবটার মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য ফায়দা এবং ফজিলত রেখে দিয়েছেন। তো এই সমস্ত ভাই বোনদেরকে জিন্নাতে আসর করে, এই জিন্নাতের আসর থেকে বাঁচতে কিভাবে আমরা আমল করব, কিভাবে আমরা এই আয়াতে কুতুবটা ব্যবহার করব? আমরা প্রথমে সরিষার তেল নিব। সরিষার তেলে 14 বার আয়াতে কুতুব পড়ে 14টা ফু দিব। এই সরিষার তেলটা গোসল করার আধা ঘন্টা অথবা 40 মিনিট আগে মাথায়, চোখে, নাকে, নাভিতে, A to Z সমস্ত শরীরে, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত A to Z সমস্ত শরীরে এই তেলটা ব্যবহার করার 40 থেকে আধা ঘন্টা পরে গোসল করতে হবে। এবং রাত্রে সম্ভব হলে মাথায়, কানে, চোখে ব্যবহার করে ঘুমাতে হবে। যদি আপনি এই নিয়মে 40 দিন আমল করতে পারেন, তাহলে আশা করা যায় সব ধরনের জিন্নাতের আসর থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, আমলটা কিভাবে করবেন। অর্থাৎ সরিষার তেল নেবেন, সেই সরিষার তেলে আগে 3বার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি আয়াতে কুতুব 14 বার পড়বেন, 14টা ফু দিবেন, এরপরে আপনি আবার 3বার দুরূদ শরীফ পড়বেন, 3টা ফু দিবেন। এরপরে এই তেলটা আপনি 14 দিন ব্যবহার করবেন। যে নিয়ম বলছি, যদি এই নিয়মে আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আশা করা যায়, আমি আল্লাহর কাছে আশাবাদী, আশা রাখি যে আল্লাহ তাআলা এই আয়াতের বদৌলতে আপনাকে সব ধরনের জিন্নাতের আসর থেকে, জিন্নাতের ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শিফায়ে কামেলা আজিলা নসিব করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।